হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়ি সব নতুন করে রেডি হচ্ছে, সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটি সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনাদের এখন হয়তো গাড়িটা পছন্দ হচ্ছে না, কারণ গাড়িটার এখনও কাজ বাকি আছে। আর গাড়ির সামনের যে শোটা, ওখানে প্লেন সিটে মানে জল পড়ে জং ধরে গেছে, মানে হলুদ কালারে হয়ে গেছে, জং তো না, হলুদ কালারে হয়ে গেছে। ওগুলো ঘষতে হবে, রং করতে হবে গাড়িটা, তারপরে সুন্দর করে রেডি করতে হবে, তারপরে গাড়িটার লুকটা একদমই নতুনের মতো দেখাবে। আর গাড়িটার বেশিরভাগ জিনিস মানে বডিতে বেশিরভাগ সবই নতুন করা আছে, যেমন সামনের শোটা নতুন করা আছে এবং চ্যাসিসটা একদম নতুন করা আছে, দেখতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন? সব বেশিরভাগটাই প্রায় সব নতুন করার আছে। আর গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে একদম মডিফাই করে পুরো গাড়িটাই চেঞ্জ করে দেওয়া হচ্ছে, গাড়ির হুলিয়াটাই পুরো চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আর গাড়ির ডিটেলস আপনাদেরকে দিচ্ছে, আপনারা ভালো মতো শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10 এবং চ্যানেল আছে 4-এর চ্যানেলের চ্যাসিস একদম নতুন এবং সামনে শোটা আছে একদমই নতুন। গাড়ির ইঞ্জিন আছে 1100 ইঞ্জিন এবং গাড়ি গিয়ার বক্স আছে 107-এর, গিয়ার বক্স 107-এর হবে এবং ডিফারেন্সিয়াল আছে 107-এর। পিছনে দুটো টায়ার আছে 165 13। এবার গাড়িটা কাঠের মাচা হবে, নতুন মাচা হবে একদম। আর গাড়ির সামনে টায়ার 4 50 10, টায়ারটা একদমই নিউ কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনারা। আর গাড়ির সব কিছুই কাজ আজকে কমপ্লিট হয়ে যাবে, কালকে রং করা হবে। আর কারখানায় কতগুলো ইঞ্জিন দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিনের গাদা। আর এই গাড়িটা ছাড়তে দিয়েছে আমাদের কারখানা থেকে তৈরি, গাড়িটা অনেকদিন আগে তৈরি, আজ থেকে 5 বছর আগে, কিন্তু গাড়িটা এখনো কিছুই হয়নি, এই প্রথম কারখানায় সারতে দিয়েছে। আর গাড়ির ইঞ্জিন দেখতে পাচ্ছেন কতগুলো ইঞ্জিন, ইঞ্জিন প্রায় 20 পিস ইঞ্জিন আছে কারখানায় এখন। এই সব ইঞ্জিনগুলো একদম হেভি কোয়ালিটির ইঞ্জিন, এইসব ইঞ্জিনগুলো দিয়ে আপনারা গাড়ি বানাতে পারেন। আর যদি শুধু ইঞ্জিন কিনতে চান তাও বিক্রি আছে মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়, সব কিছুই পাবেন আপনারা। তো আপনারা যদি ওই রকম গাড়ি বানাতে চান এরকম সেকেন্ড হ্যান্ড নতুনের মতো, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন গিয়ার বক্স সেটিং হলো এবং সামনের গলাটা সেটিং হলো। আর এই গাড়িটা রানিং কাজ তাই করছে সবাই। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।